Hello students, welcome to HulkenStein. আমরা যারা HSC র Commerce লেভেলের স্টুডেন্ট আছি, আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টদের দুটো সাবজেক্ট নিয়ে খুব বেশি ভয়ভীতি কাজ করে। একটা হচ্ছে Finance এবং আরেকটা হচ্ছে Accounting. কারণ আমরা যদি থিওরিটিক্যাল কোর্সের কথা বলি, যেমন ম্যানেজমেন্ট বা মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা যদি কনসেপ্টটা জানি, তাহলে সেক্ষেত্রে ওই কনসেপ্ট থেকে আমরা ভালো মানের কোনো একটা কিছু পরীক্ষার খাতায় লিখে আসতে পারি। কিন্তু তুমি যদি চিন্তা করো Finance কিংবা Accounting য়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে প্রথম যে ব্যাপারটি সেটি হচ্ছে তোমাকে অনেকগুলো ফর্মুলা মেমোরাইজ করতে হচ্ছে। এখন কোন ফর্মুলা কোন ম্যাথের সাথে রিলেটেবল সেটা তোমাকে আগে আইডেন্টিফাই করতে হবে, প্লাস ওই টাইপটা আইডেন্টিফাই করে দেন ফর্মুলা তুমি অ্যাপ্লাই করবা, দেন তুমি ম্যাথ করবা। এত কিছু বা এত কনজাস্টেড যে এটি অনেক সময় আমাদের কি বলবো পরীক্ষার খাতার যে আনসার সেটি আমরা অনেক সময় মিলাতে পারি না। তার পাশাপাশি যেটা হয় আমাদের রেজাল্টটা খারাপ হয়। এখন তোমাদের কথা চিন্তা করে আমরা যে নতুন কোর্সটি লঞ্চ করতে যাচ্ছি সেটি হচ্ছে basic to advance accounting and finance. Basic to advance কেন বলছি? তোমার প্রিপারেশন মনে করো একেবারেই জিরো, তুমি খুবই দুর্বল একটা স্টুডেন্ট, তুমি কিছুই পারো না Finance এবং Accounting য়ের। তোমার কথার বা তোমার যে স্ট্যান্ডার্ড, ওই স্ট্যান্ডার্ডকে বিবেচনা করে আমরা এই কোর্সটা এমনভাবে সাজিয়েছি। এখানে দেখো আমরা ফাউন্ডেশন ক্লাস রাখছি। প্রথমেই যেটা বলছি যে কনভার্টেড সায়েন্স টু Commerce যারা স্টুডেন্ট আছে তাদের জন্য আমরা এখানে ফাউন্ডেশন ক্লাস রাখছি। মানে যারা মনে করো 9-10-এর মধ্যে তোমার সায়েন্স ছিল কিন্তু ইন্টারে এসে তারা কোনোভাবেই কনভার্টেড হয়েছে বা Commerce নিয়েছে, এখন তাদের কি বেসিক আছে? তাদের বেসিক একেবারেই জিরো। কিন্তু আমি যদি চিন্তা করি যে তুমি একেবারেই দুর্বল স্টুডেন্ট বা একেবারেই খারাপ মানের স্টুডেন্ট, খারাপ মানের স্টুডেন্ট বলবো না কারণ কোনো স্টুডেন্টই খারাপ না, মনে করো তোমার প্রিপারেশন একেবারেই জিরো, তুমি ওই লেভেল থেকে কিভাবে তোমার বেস্ট আউটপুটটা দিবা সেটাই আমরা তোমাকে এই কোর্সটিতে এনশিওর করতে যাচ্ছি। কিভাবে? প্রথমত আমরা টাইপ বেসড ক্লাস রাখছি। টাইপ বেসড ক্লাস মানে কি? আমরা যে ম্যাথগুলো নর্মালি করে থাকি ম্যাথের মধ্যে অনেক ধরনের টাইপ থাকে, এবং কোন টাইপের মধ্যে কোন ফর্মুলা খাটে সেটা আইডেন্টিফাই করতে গিয়ে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টরা প্রবলেম ফেস করে। তোমার যাতে সেটা না হয় ওই অনুযায়ী আমরা একটা ফর্মুলা লিখবো প্রথমে, ওই একটা ফর্মুলার আন্ডারে যতগুলো ম্যাথ আছে সেই ম্যাথগুলো আমরা সাজাবো, ঠিক আছে? দেন ওই ম্যাথগুলো তোমাদেরকে প্রোভাইড করবো। তোমাদেরকে হয়তোবা আমরা যে ক্লাসগুলো নিব সেখানের মধ্যে হয়তোবা একটা বা দুইটা বা এই লেভেল এই টাইপের বা এই লেভেলের তিনটা বা চারটা ম্যাথ করে দিব, দেন বাকিগুলো তুমি অটোমেটিক্যালি দেখবা তুমি নিজেই করতে পারছো। এখন আমাদেরকে পড়াশোনাটা সাজানোই হচ্ছে সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ কাজ। তুমি যদি তোমার পড়াশোনাটা গুছাতে পারো, এই যে বললাম টাইপ অনুযায়ী সাজানো, যে ফর্মুলার আন্ডারে কী কী ম্যাথ আসছে সেই ম্যাথগুলোকে একটু গুছিয়ে রাখলাম, পরে পরীক্ষার আগের রাতে তুমি যদি ওই টাইপ থেকে একটা ম্যাথও দেখে যাও, তোমাকে আর 10টা ম্যাথ প্র্যাকটিস করতে হচ্ছে না কোয়েশ্চেন ব্যাংক ঘেটে ঘেটে। তোমার ওই একটা ম্যাথ দেখলেও পরীক্ষার মধ্যে যদি ওই টাইপের একটা ম্যাথই আসে, তুমি ওই ম্যাথটা খুবই ইজিলি অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? তারপরে দেখো এখানে Accounting কলেজ এবং বোর্ড কমনের জন্য টাইপ বেসড ক্লাস থাকছে, যে টাইপ বেসড ক্লাসের কথা আমরা বলছি। আরেকটা ব্যাপার যেটা তোমাদেরকে আমি সবসময় বলি সেটা হচ্ছে বোর্ডের ক্ষেত্রে ডেফিনেটলি তারা একটা ট্রেন্ড ফলো করে। ট্রেন্ডটা হচ্ছে সেম টাইপের কোয়েশ্চেন কিংবা সেম টাইপের টপিক থেকে বারবার বারবার কোয়েশ্চেন রিপিট হয়। এখন ওই টপিক অ্যানালাইসিস কিংবা টপিক বুঝতে পারার ক্ষেত্রেই সবথেকে বড় সফলতাটা কাজ করে। এখন আমাদের ক্লাসগুলো আমরা এমনভাবে সাজাবো যাতে করে ওই টপিক তো কাভার হবেই, তার সাথে অ্যাডিশনাল যদি কোনো ইম্পর্টেন্ট টপিক থাকে সেটাও কিন্তু আমরা ক্লাসের মধ্যে ডিসকভার করব। তো তারপরে কি বলছি, এমসিকিউ এর জন্য কনসেপ্ট ক্লাস এবং ক্লাসেই প্র্যাকটিস।
কনসেপ্ট ক্লাস এমসিকিউর ক্ষেত্রে নর্মালি তিন ধরনের স্টুডেন্টের কথা চিন্তা করে, ভালো, মাঝারি এবং একেবারে খারাপ মানের স্টুডেন্ট যারা একেবারে ফেল করবে তাদের কথা চিন্তা করে কিন্তু পরীক্ষার বোর্ড কোয়েশ্চেনের যে স্ট্যান্ডার্ড সেটা কিন্তু মেনটেন করা হয়। মানে হচ্ছে স্টুডেন্টরা যাতে ফেল না করে, ফেল দেখানোর জন্য কিন্তু কিছু ইজি লেভেলের কোয়েশ্চেন করা হয় যাতে হচ্ছে স্টুডেন্টরা ইজিলি পাস করতে পারে। আর হচ্ছে একেবারে যারা ভালো মানের স্টুডেন্ট তাদের কথা চিন্তা করে কিছু টাফ কোয়েশ্চেনও কোয়েশ্চেনের মধ্যে সেট করা থাকে। এখন এই তিন লেভেলের কোয়েশ্চেন তুমি কীভাবে বুঝতে পারবা, পাশাপাশি তুমি কীভাবে ওই টাফ কোয়েশ্চেনগুলো খুব কম সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে ইজিলি আনসার করতে পারবা। দেখো, আমাদের এই ম্যাথের ক্ষেত্রে Finance কিংবা Accounting এমসিকিউতে এমন কিছু ম্যাথ আসে বা এমন কিছু ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন আসে যেটাতে যদি তুমি গতানুগতিক উপায়ে সলভ করতে যাও, তোমার একটা এমসিকিউ শেষ করতেই সময় লাগবে হচ্ছে 10 মিনিট। তোমার পরীক্ষায় হয়তো বা 25টা এমসিকিউ আছে, সময় আছে 25 মিনিট। 25 মিনিটের মধ্যে 25টা এমসিকিউ শেষ করতে হবে। একটা এমসিকিউ শেষ করতে যদি 10 মিনিট লাগে, তুমি বাকিগুলো কখন করবা? সেই জন্য তোমাদেরকে আমরা এখানে ছোটোখাটো বা শর্ট ট্রিক্স শেখাবো, যে শর্ট ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে তুমি খুবই অল্প সময়ের মধ্যে তোমার ওই Accounting বা Finance রিলেটেড ম্যাথটা খুবই ইজিলি সলভ করে ফেলতে পারবা, যাতে করে পরে অন্যান্য এমসিকিউ সলভ করতে যাতে তোমাকে টাইম নিয়ে সমস্যায় পড়তে না হয়। ঠিক আছে, তারপরে বলছি হচ্ছে কি, টিচারের সাথে পরীক্ষায় আসা ম্যাথ টাইপ বেসিক থেকে হচ্ছে অ্যাডভান্স সলভিং। আচ্ছা, টিচারের সাথে ডিরেক্ট এখানে একটা কমিউনিকেশন হবে, মানে কি, মনে করো তোমার কোনো একটা টাইপ বেসড ম্যাথে কিংবা হচ্ছে কোনো একটা টাইপ বেসড প্রবলেমে তুমি সলভ করতে পারছো না, কোনোভাবেই সলিউশন করতে পারছো না, তখন তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের সাথে এসে কমিউনিকেট করতে হবে। মানে কি, আমাদের সাথে কিন্তু তোমাদের অনেকগুলো ওয়ে আছে কমিউনিকেট করার। প্রথমত যেটা বলি সেটা হচ্ছে কমেন্ট সেকশন আছে, পাশাপাশি আমরা যারা হচ্ছে তোমাদের জন্য কাজ করে যাচ্ছি কিংবা হচ্ছে তোমাদের ক্লাস নিচ্ছি, আমাদের মূল ফোকাস একটাই, তোমরা যাতে তোমাদের প্রবলেমগুলোর সলিউশন পাও। মানে হচ্ছে তোমাদের কোনো কোয়েরিজ থাকলে সেই কোয়েরিজ যেন আমরা সলভ দিতে পারি, তোমাদের জন্য এটা এনশিওর করাই আমাদের প্রধান কাজ। তার পাশাপাশি কি হচ্ছে, ক্লাসের মধ্যে আমরা লাইভ ক্লাস নিব, এই লাইভ ক্লাসের মধ্যে কমেন্ট সেকশন থাকবে, তোমরা সেই কমেন্ট সেকশনে জানাবা এবং সেগুলো আমাদের এক্সপার্ট টিম তোমাদেরকে পরে সলিউশন প্রোভাইড করে দিবে। সো দেখো, এখানে কিন্তু তোমাদের টিচারদের সাথে একটা ডিরেক্ট ইন্টারাকশন হচ্ছে, একটা ডিরেক্ট কমিউনিকেশনের ওয়ে তৈরি হচ্ছে, কমেন্ট সেকশন আছে, তারপর বলছে হচ্ছে আমরা লাইভ নিচ্ছি, তারপর তোমরা চাইলে হচ্ছে এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারও তোমরা চাইলে কল দিতে পারো। তো এই সব কিছু তোমাদের জন্যই আমরা করছি। বেসিক্যালি তোমাদের সফলতাটা বা তোমাদের সাকসেসটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তোমরা সাকসেসফুল হওয়া মানে আমরা সাকসেসফুল হওয়া। এখন তোমাদের জন্য লাস্ট মোমেন্টে এসে আমি একটা সারপ্রাইজ দিচ্ছি, সেটি হচ্ছে 25% ফ্ল্যাট ডিসকাউন্ট। জাস্ট একটা প্রোমো কোড তোমরা ইউজ করবা, সেটা হচ্ছে কি HSC25। এই প্রোমো কোডটা যদি ইউজ করো তাহলে এই পুরা কোর্সটা 25% ফ্ল্যাট ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। এই কোর্সটা তোমাদেরকে একেবারে শুরু বা একেবারে গোড়া থেকে শুরু করে একেবারে অ্যাডভান্স লেভেল পর্যন্ত তোমাকে নিয়ে যাবে। তাহলে আলটিমেটলি তোমার প্রিপারেশন যদি জিরো হয়, তোমার টেনশন নেওয়ার কিংবা চিন্তা করার কিছুই নেই। কোর্সটা এনরোল করো, কোর্সে যে আউটলাইন দিচ্ছি কিংবা যে রুটিনটা দিচ্ছি ওই রুটিনটা ফলো করো, ওই রুটিন মেনে তোমার ক্লাসগুলো রেগুলার দাও, এক্সাম রেগুলার দাও, ক্লাস রেগুলার করো, পাশাপাশি তোমার পড়াশোনাটা চালিয়ে যাও ওই রুটিন অনুযায়ী। আলটিমেটলি তোমার সফলতা আসবে, এটার গ্যারান্টি আমরা দিচ্ছি। সো পরিশেষে তোমাদের সবার জন্য শুভকামনা জানাচ্ছি এবং সবার জন্য বেস্ট অফ লাক জানাচ্ছি। আজকের গাইডলাইন ভিডিও এখানেই শেষ করছি।